বাড়িতে না জানিয়ে ঢপবাজ ছেলেকে বিয়ে করার পর বড়লোকের মেয়ের যা হয়।
তুমি একটু দাঁড়াও, মা হয়তো ওদের কথা বিশ্বাস করবে না। আমি একটু মাকে গিয়ে ডেকে নিয়ে আসি, মা এসে তোমায় বরণ করে ঘরে তুলবে।
ও রাজের মা, তোমার বৌমা এসেছে।
ও মা, তাই নাকি? রাজের কাছে গল্প শুনে মনে হতো ও তো কোনো রাজপ্রাসাদে থাকে, এই পুরনো বাড়িতে আমি কি করে থাকবো?
একটু চারপাশটা ঘুরে ফিরে দেখি তো। এটাই কি বেডরুম? একটা মাত্র চাপা কল। টয়লেট গেলে আমাকে কি বালতি করে জল নিয়ে যেতে হবে? ও সেট! রাজের সুন্দর চেহারাটা দেখে কেন যে ওকে প্রপোজ করতে গেলাম কে জানে। প্রেম করছিলাম করছিলাম, কেন যে রাজের কথায় পটে গিয়ে ওকে বিয়ে করতে গেলাম কে জানে।
রাজের কাছে ওর বাড়ির গল্প শুনে ভাবতাম কত বড় রাজপ্রাসাদে না ও থাকে, সুইমিং পুলে সাঁতার কাটে। আমি বাথটবে গা ডুবিয়ে বসে থাকি শুনে কি ইনসাল্টটাই না করেছিল Raj. Oh my God!
Swimming pool বলতে এই পুকুরটাকে বোঝাতে চাইনি তো? হতেও পারে। আমি আর রাজকে বিশ্বাস করি না।
তুমি কি রাজের বউ?
হ্যাঁ গো দাদু, দুর্ভাগ্যক্রমে তোমাদের রাজের বউ আমি।
তোমার নাম কি গো? হ্যাঁ।
হাদারাম।
বাড়ির সামনের বাগান থেকে ওর মা নাকি রোজ পুজোর ফুল তোলে। ইস, এটা একটা বাগান! মালতী মাসি রোজ রাতের খাবার করে ফ্রিজে ঢুকিয়ে রেখে যায় শুনে কি হাসিটাই না হেসেছিল রাজ। ওরা নাকি টাটকা ফ্রেশ খাবার দাবার খায়, ফ্রেশ ভেজিটেবলস অ্যান্ড ফ্রুটস খায়, পুকুরের জ্যান্ত মাছ খায়, বরফের মাছ পর্যন্ত খায় না। বাড়িতে যে একখানা ফ্রিজও নেই সেটা তো বুঝতে পারিনি। বিছানাটা নরম কিনা কে জানে, আমি তো নরম বিছানা ছাড়া শুতেও পারি না।
ওরে বাবা,
ওই বউটা পুকুর ঘাটে কি করছে? শাক ধুচ্ছে?
এখানে থাকলে কিছুদিনের মধ্যেই আমার ওই মহিলার মতো অবস্থা হবে, ওই পুকুরেই শাক ধুয়ে মরতে হবে। এখানে আমি থাকবো না কিছুতেই। আমাকে খুঁজে না পেয়ে আমার বাবা মা নিশ্চয়ই পুলিশের দ্বারস্থ হবে। বাবা মা যদি আমাকে নিতে আসে আমি চলে যাব, আমি এখানে এভাবে থাকতে পারবো না। রাজ আমার সাথে যায় যাবে, না যায় না যাবে, আমি বাবা চলে যাব। কে যেন একবার বলেছিল, যদি তোমার বাবা গরিব হন সেটা তোমার ভাগ্য, আর যদি তোমার শ্বশুর গরিব হন সেটা তোমার বোকামো। এখন তো মনে হচ্ছে আমি বোকা হয়ে গেলাম।